প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Masud Rana official YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং তান্ডব সিনেমা মেগাস্টার শাকিব খান এবং সাকিবিয়ানের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আমরা তান্ডব ছবির হল রিভিউ প্রোগ্রাম সাজিয়েছি ১ থেকে ১০ পর্যন্ত। প্রত্যেকটা পর্বে থাকবে তাণ্ডবের হল রিভিউ, দর্শক প্রতিক্রিয়া, হল মালিক, ব্যবসায়িক সব দিক দিয়ে আমরা তুলে ধরব প্রত্যেকটা পর্বে। তাই আজকের এই পর্বে আপনারা দেখবেন দেশ কাঁপানো এবং দেশের এবং দেশের বাইরে এক জনপ্রিয় মেগাস্টার শাকিব খানের তাণ্ডব শোয়া চালু হওয়ার আগে দর্শকদের প্রতিক্রিয়া, তারা টিকিট লাইন দাঁড়িয়ে দেখবে। অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাবো এই তাণ্ডব ছবির দর্শকদের। চলুন দর্শক, আমরা দেখতে থাকি এই তাণ্ডবের টিকিট শো।
যাও ভাই, দাঁড়ায় আছে তোমাদের। আরবি যাও। ওর মা মাইরে ফেলবে, যাও। ওর বাপে কই দর, বাপে খাওয়াইছে। ওর বাপে খাওয়াইছে। টিস্যুটা মুছে দে, শুভ কাকুকে মুছে দে। ওর মুখটা মুছে দে। তুই যা না, তোর টিকিট নাই তো।
ভাইয়ের সঙ্গে যাবো।
তাহলে আমি তোরা দুটা রাখ, আমরা যাই।
এই তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
25 মিনিট না হলেও 5 মিনিট আছে। না, 20 হইলে 20-এ না।
না।
আপনি এখানে যতক্ষণ ছিলেন
আমি দাগিরে খুঁজতাছি।
যে মেগাস্টার সুপারস্টার শাকিব খানের এই তান্ডব ছবি চলছে। তান্ডব একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্বজুড়ে বিশ্ব কাঁপানো একটি ওয়ার্ল্ড মুভি এই তান্ডব। তান্ডব যারা দেখেছেন তারা আবারও দেখতে আসছেন।